ঐতিহাসিক ম্যাচ হতে চলেছে আগামীকাল তেইশে ফেব্রুয়ারি। টক্কর হতে চলেছে সমানে সমানে পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া। এই পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া যে ম্যাচগুলি হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। এই আকর্ষণীয় ম্যাচে সমস্ত বিবরণ তথ্য জানার জন্য চ্যানেলটিকে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হাই ফ্রেন্ড, আমি পল্টু, আর আপনারা দেখছেন আমার YouTube channel Hasada tech one nine nine ওয়ানে সবাইকে স্বাগত জানাই। নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তেইশে ফেব্রুয়ারি শুরু হতে চলেছে champion trophy Rizwan eleven versus Rohit eleven. এই ইলেভেনের মধ্যে কারা কারা থাকছে, পিচ রিপোর্ট কী রয়েছে এবং কোন টিম শক্তিশালী এবং টাইম কোন কোন চ্যানেলে দেখানো হবে খেলাগুলি, তার সম্পূর্ণ ডিটেলস জানার জন্য পাশে থাকুন, স্কিপ না করে। তবে শুরু করা যাক এই ঐতিহাসিক ম্যাচ। আমরা আলোচনা করার পূর্বেই দেখেছি যতদিন থেকে ক্রিকেট চালু হয়েছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে খুব দুই পক্ষের মধ্যেই চলছে প্রচণ্ড যুদ্ধ, মানে খেলার যুদ্ধ। যাই হোক না কেন, আমরা যদি সম্পূর্ণ ম্যাচগুলো আলোচনা করে দেখি, যতবার ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি হয়েছে তার থেকে পাকিস্তান একটু এগিয়ে। এখন বর্তমান সে ডিটেলস দেখে লাভ নেই, কারণ এখন বর্তমান যুগ অনেকটাই আপডেট হয়ে গেছে, তাই বর্তমান ইলেভেন সম্পর্কে আলোচনা করা যাবে। তো ম্যাচটি খেলা হবে দুবাইয়ের মাঠে। পিচ রিপোর্ট বলতে পিচ রিপোর্ট দুবাইয়ের মাঠ সাধারণত স্পিড বোলারদের কাছে উপযোগী এবং স্পিনারদের কাছে অতটা উপযোগী নয়। তাই যারা টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত না নিয়ে বোলিং করার সিদ্ধান্ত নেবে, এটি আশা করা যায়। যারা ব্যাটিং পরে করবে তারা প্রথম বোলিং করার জন্য ফাস্ট বোলার এবং স্পিনারের কাজে লাগাবে, কারণ যেহেতু ডিউ ফ্যাক্টরের জন্য স্পিনারদের কাজ অতটা সহজ হবে না। আমরা দেখেছি যতগুলো ম্যাচ ম্যাচ দুবাই হয়েছে তার মধ্যে বেশিরভাগ ম্যাচেই দুশো ষাট, দুশো সত্তর, দুশো আশি রানের মধ্যেই সীমাবদ্ধ। মাত্র কেবলমাত্র তিন থেকে চারটি ম্যাচ তিনশো ওভার করেছে। এই হচ্ছে পিচ রিপোর্ট। স্পিনাররা অতটা সাহায্য পাবে না। ইন্ডিয়া তো ফাস্ট বোলার তেমন একটা ভালো নেই বললে খুব ভুল বলা হবে। যেটা আশা করা যায়, বুমরা থাকলে যেটা আশা করা যায়, ভরসা করা যায়, সেটি বর্তমান হর্ষিত রানা আর মোহাম্মদ শামির মধ্যে আমরা আশা করিনি। যদিও তারা ভরসা দিয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেট মোহাম্মদ শামি এবং তিন উইকেট হর্ষিত রানা নিয়ে প্রমাণ করে দিয়েছেন যে তারা আর পিছিয়ে নেই। তবে শুরু করা যাক পাকিস্তানের বোলিং পাকিস্তানের বোলিং মোটামুটি খুব দুর্দান্ত বোলিং, ফাস্ট বোলার, কারণ যেহেতু আমরা জানি যে দুবাইয়ের মাঠ ফাস্ট বোলারদের পক্ষে উপযোগী মাঠ, হয়তো অনেকটাই সমস্যায় পড়তে হবে ইন্ডিয়ার ব্যাটিংদের। তবে কী হবে, ইন্ডিয়া ব্যাটিংরা সমস্যায় পড়লেও ইন্ডিয়ার কিন্তু ব্যাটিং লাইন রয়েছে অনেক লম্বা। তাহলে শুরু করা যাক ইন্ডিয়া ভার্সেস ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের প্লেইং ইলেভেন। পাকিস্তানের প্লেইং ইলেভেন বলতে বাবর আজম, সাউদ শাকিল, কামরান গুলাম, মোহাম্মদ রিজওয়ান ক্যাপ্টেন, সালমান আলী আগা, তৈয়ব তাহির, খুশদিল শাহ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ, আবরার আহমেদ। এই হলো পাকিস্তানের প্লেইং ইলেভেন। অন্যদিকে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন তো আমরা জানতেই পেরে গেছি প্রথম থেকেই, রোহিত শর্মা, গিল ওপেন করতে নামবেন, তারপরে কোহলি, কে এল রাহুল, শ্রেয়স আয়ার, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, জাদেজা, মোহাম্মদ শামি, কুলদীপ এবং হর্ষিত রানা। এই হচ্ছে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন। দুই টিমের মধ্যেই মোটামুটি খুব দারুণ লড়াই চলবে। দেখা হবে পরের ভিডিওতে হাইলাইটের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তবে আপনার পছন্দের প্লেয়ারকে এবং কোন টিম উইন হতে পারে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট আসার পর আমরা বিবেচনা করব যে কাকে একটি গিফট হ্যাম্পার অর্থাৎ গিফট দেওয়া যায়। কমেন্ট আমরা পড়ে যার কমেন্টটা সবথেকে ভালো হবে তাকে আমরা সেই গিফটটা প্রদান করব অনলাইনের সাহায্যে। আর কেউ কিন্তু অ্যাড্রেস লিখতে ভুলবেন না। তবে দেখা হবে কালকে তেইশ তারিখের পর। সবাই আমরা চোখ রাখবো কালকের ম্যাচে, তারপর হাইলাইট নিয়ে আবার একবার আলোচনা করব।